তো গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আজকে একটা অসাধারণ ওয়েদার তোমরা দেখলে, এটা বোধহয় মানে সারা কলকাতাতেই বোধহয় এরকমই ওয়েদার চলছে, কলকাতা বা পশ্চিমবঙ্গ জুড়েই বোধহয় এরকম একটা বিচ্ছিরি মার্কা ঘ্যান ঘ্যানে ওয়েদার, আর ব্র্যাকেটে সো কল্ড রোম্যান্টিক ওয়েদার। কিন্তু আমার কাজকর্মের যথারীতি গুবলেট পাকিয়ে আছে। তো যাই হোক, যে পার্সেলগুলো আসার কথা ছিল সেগুলো আজকে সকালে এসে পৌঁছেছে, একদম ফার্স্ট আওয়ার্সেই ঢুকে গেছে পার্সেলগুলো। সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। চলো দিনটা শুরু করি। আর ঠান্ডা বেশ ভালো রকম আবার লাগছে, মানে আমরা তো পাখা টাখা বন্ধ করেই ন্যাচারালি বসে আছি, বেশ ঠান্ডা হয়ে গেছে, কারণ কালকে রাত্রে একটা মারাত্মক রকমের বৃষ্টি হয়েছে, সব জায়গাতেই হচ্ছে এটা জানি। যাই হোক, কাজ শুরু করে দিই। তো এই পার্সেল দুখানা আজকে সকালে এসে উপস্থিত হলো। যাই হোক, এবার সেটাই দেখার ঠিকঠাক জিনিসটা পেলাম কি না। আচ্ছা, এটা বলি, এটাতে আছে একটা ডাস্টবিন হোল্ডার। ডাস্টবিনটাকে আর কি রান্নাঘরের যে ক্যাবিনেটগুলো করা থাকে সেই ক্যাবিনেটের সাথে লাগানো। আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, যদি তোমাদের লাগে আমায় জানাবে কমেন্ট সেকশানে, আমি ডিসক্রিপশানে এটার লিঙ্ক দিয়ে দেবো। অনেক কায়দা করে প্যাকিংটা করা। এত বাজে আজকে ওয়েদার, আমার কাজ করতে ইচ্ছা হচ্ছে না কেন। এটা ফোল্ড করা থাকে জিনিসটা। এটা ভাঙা না, এটা অ্যাটাচ করা যায় আমি জানি না, এটা হয়তো মেবি এরকমভাবে, হ্যাঁ এটা বোধহয় এরকম জিনিসটা এখানে লাগানো থাকবে।
এরকম বোধহয়
উল্টো করে লাগাও, উল্টো করে লাগাও।
উল্টো বলতে এই যে বসে গেছে, এরকম ব্যাপারটা। এই যা ভাষা, এই ভাষা তোমরা যদি উদ্ধার করতে পারো আমার কমেন্ট সেকশানে জানিও, আমি উদ্ধার করতে পারবো না। হ্যাঁ শেরলি, এটা এরম করে, হ্যাঁ এটা এরমভাবে এগোয় জিনিসটা। এই যে পুরো ব্যাপারটা তোমাদের বলি এইভাবে। আর এইটা দিয়ে এটা হ্যাং করা থাকে। এবার দেখা যাক সেই হ্যাঙ্গিংটা হচ্ছে কিনা। এই হচ্ছে পুরো বিষয়টা। এটা কিরমভাবে থাকবে না থাকবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। আরেকটা পার্সেল খুলে নিই, তারপর এটা দেখাচ্ছি। আচ্ছা, এবার এটা খুলি। এটা একটু ধীরে সুস্থে খুলতে হবে বিষয়টা। এটার মধ্যে কোথা দিয়ে খুলবো বুঝতেই পারছি না। এটা যেটা এসছে সেটা হচ্ছে যে ওয়ালপেপার যেগুলো হয় না এখন বেরিয়েছে সফট, বিভিন্ন দোকানে রেস্টুরেন্টে এই ওয়ালপেপারগুলো দিয়ে সাজানো থাকে। এখানে একটা ম্যানুয়াল মতো দেওয়া আছে এই কোম্পানিটার পক্ষ থেকে, ফ্লিপকার্ট থেকেই দিয়েছে বিষয়টা। পরে এটা নিয়ে তোমাদের বলবো কি ডিটেলে লেখা আছে, বা তোমরা ভিডিও পজ করেও পড়ে নিতে পারো। এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কাস্টমার কেয়ার নাম্বার এদের। তো চলো এবার তোমাদের দেখাই। 5টা শিট এসছে, এই যে ব্রিক ডিজাইনের, এগুলো যেগুলো ওয়ালে থাকে, এই ওয়ালে থাকে, এগুলো দিয়ে কি কাজ করব সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর ভীষণ ভালো কোয়ালিটি, মেটেরিয়ালটা ভীষণ ভালো। এগুলো অ্যাডহেসিভ দেওয়া থাকে এখানে। এই জিনিসটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনে সব জায়গাতেই পেয়ে যাবে। তো এই যে এখানে অ্যাডহেসিভ, স্ট্রং অ্যাডহেসিভ দেওয়া থাকে, তো এগুলো দিয়ে দেওয়ালে বা বিভিন্ন সারফেসে, প্লেন সারফেসে এগুলো অ্যাড করা যেতে পারে। বাট এখানে আমার এখানে একটা ছোট্ট ছিদ্র ধরা পড়েছে। যাই হোক, সবগুলো একবার চেক করে নিই।
আমার কাচির গুঁতোতেই হয়েছে কিনা আমি not sure, হতেই পারে। আমি যেভাবে কাটলাম তোমরা দেখলে, বাকিগুলোতে তো নেই, ন্যাচারালি ওটা প্রথম দিকে ছিল, ওটা আমার কাচির গুঁতোই খেয়েছে মনে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এইগুলো অ্যাকচুয়ালি কি, এগুলো মিনিমাম 5টা ছাড়া কিন্তু ডেলিভারি হয় না। এগুলো এক একটা 99 করে, আর এটার দাম হয়েছে 398, 398 এই ডাস্টবিনটা, ফোল্ডিং ডাস্টবিনটার দাম। এটার ইউটিলিটিটা তোমাদের দেখাচ্ছি একটু বাদে। আর এগুলো হচ্ছে পার পিস 99 করে। তো এবার এটা আমি তোমাদের দেখাচ্ছি মানে এই ডাস্টবিনটার কি কাজ। তো এই দেখো, এখানে আমি এই রান্নাঘরের এই পাল্লাটার মধ্যে ফিট করে নিয়েছি। এই যে এই মাপটা, মানে তোমাদের এই যে ক্যাবিনেটগুলো থাকে না আমাদের রান্নাঘরে, তো এটার ভেতরে আবার পুরনো কিছু বাসন টাসন বা দরকারি কিছু জিনিসপত্র আমি রাখি। তো এটা আর কি এরকমভাবে এটাই ফিট করে দিয়ে এটাকে এরকম বন্ধ করে নিলেই এখান দিয়ে তোমরা এই যে ধরো ময়লাগুলো রয়েছে এগুলো ডাইরেক্ট এটার মধ্যে আমি ফেলে দিতে পারবো, এর মধ্যে পড়ে যাবে আর কি। দেখো আমি একটা প্লাস্টিক এখানে দিয়ে নিয়েছি। এবারে আমার এই যে নোংরাগুলো ছিল এগুলো আমি ডাইরেক্ট এর মধ্যে ফেলে দিতে পারবো। আমার ঘরটাও নোংরা হলো না, আমার কিচেন কাউন্টারটাও নোংরা হলো না, ডাইরেক্ট আমি এইভাবে সবটাই এর মধ্যে স্টোর হয়ে গেল। এবারে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, এটাই লকটা আমার দরজাটা বন্ধ হচ্ছে না, আমার এখানে যে কাঠের যে ফ্রেমটা আছে না, এই কাঠের ফ্রেমটাকে আমাকে একটুখানি চেঁচে নিতে হবে। চেঁচে একটু হালকা একটা চান্স দিলেই কিন্তু এই যে দেখো এই মুখটা যেটা আটকেছে এখানে, এটা ডোরটা আমি বন্ধ করতে পারবো। তো বেসিক্যালি আমি এখন এটাকে খুলে রেখে দেবো, যেহেতু এই ডোরটা বন্ধ হচ্ছে না। আমার এই কার্পেন্টার দাদা যখন রান্নাঘরে কাজ করতে আসবে তখন এটার কাজটা আমি করিয়ে নেবো। বাট এটা কিন্তু একটা খুব ইউজফুল জিনিস আমার কাছে লেগেছে, এবং এটা তোমরা চাইলে এরকম করে কাজ হয়ে গেলে এটা এরকমভাবে ফোল্ডিং করেও রেখে দিতে পারবে। এরকম ডোরের মধ্যেই ফিক্স থাকবে, ডোর ফোল্ডিং করে রেখে দেওয়া যাবে। কাজ করার সময় এটা খুলে নিলেই হলো, এরকম করে এটাকে খুলে নিতে হবে। ভালো জিনিস, কাজের জিনিস।
এবারে তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ রান্নাটা করতে একটু দেরিই হয়ে গেছে। শ্যুটের চক্করে তোমাদের সঙ্গে দুটো প্রোডাক্ট শেয়ার করলাম। তো এখানে এখন করে নিচ্ছি একটুখানি বড়া। বেসন আর চালের গুঁড়োটা সারা বছর চেষ্টা করি ঘরে স্টক করে রাখার। তার কারণ হচ্ছে এই দুটো থাকলে না শেষ মুহূর্তে এর মধ্যে তুমি আলু, কুমড়ো, বেগুন যা সবজি পাবে তাই যদি দিয়ে একটা বড়া বানিয়ে ফেলতে পারো, অন্তত ডাল দিয়ে খাওয়ার একটা আইটেম চটপট রেডি হয়ে যায়। তো তাই গান শুনতে শুনতে এখন চটপট রান্না করে ফেলি, সন্ধেবেলা দেখা করব।
তো এখন ঝিনুককে আনতে যাব। ঝিনুক পড়তে গেছে, কিন্তু বাইরে ভালো ঠান্ডা লাগছে আর বৃষ্টিও পড়ছে, সেই জন্য চাদরটা নিয়ে নিয়েছি। তো বেরিয়ে যাই, ঝিনুককে নিয়ে আসি। তো এইমাত্র বাড়িতে এলাম ঝিনুককে নিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ দুটো দরকারি প্রোডাক্ট আজকে তোমাদেরকে আমার দেখানোর ছিল, কারণ এগুলো খুব এখন ট্রেন্ডিং চলছে, মানে ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, সব জায়গাতেই তোমরা এগুলো পেয়ে যাবে। তো এখানে যদি তোমাদের মানে জিনিসগুলো যদি দরকারি মনে হয়, কাজে লাগবে বলে মনে হয়, আমার তো বিশেষ করে ওয়ালপেপারটা ভীষণ ভালো লেগেছে, ওটার কোয়ালিটিও ভীষণ ভালো, অনেক কাজে লাগানো যেতে পারে ওটাকে। যদি চিন্তা ভাবনা করে তোমরা মনে করো অনেক রকম স্লাইডের, কোনো পার্টিশনের স্লাইডিংয়ের কাজে বা কোনো পাল্লাতে, মানে প্লেন সারফেস হলেই ওটা স্টিক করা যাবে ওয়ালপেপারটা, বা ওয়ালে কারোর কোনো ওয়াল, তবে ওয়ালের ক্ষেত্রে কি হয়, ড্যাম্পড ওয়াল যেগুলো হয় সেগুলোতে কিন্তু এটা একদমই চলবে না, সেটা মানে কশন দেওয়াই আছে। একদম পরিষ্কার মানে পরিচ্ছন্ন নতুন ওয়াল হতে হবে, এবং যতটা প্লেন সারফেস হবে তত এগুলোর লংজিবিলিটি বেশি মানে বলছে যেটা। তো যাই হোক, এই প্রোডাক্ট দুটো আর ডাস্টবিনটাও পরবর্তীকালে আমি চিন্তা করলাম, মানে যখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি তারপরে ভাবলাম যে ডাস্টবিনটা যেটা কার্পেন্টার দাদাকে দিয়ে ধরো আমি ভেতরটা যেটা ভেবেছিলাম যে একটুখানি চেঁচে নেবো, চেঁচে নিলে পাল্লাটা আমার ঢুকে যাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি ফিনিশিংটা হওয়ার কথা ওটা সমেত, একটা ওয়ার্ড্রব পুরো আটকে থাকবে। সেটা যদি আমি নাও করি তাতেও আমার যখন যেই মুহূর্তে আমি কাজ করছি, সবজি কাটছি, সেই মুহূর্তে আমি ওটাকে কাজে লাগাচ্ছি, ওটা তখন আটকে থাকছে, একটু পাল্লাটা ফাঁক হয়ে থাকছে এই অবধি, কিন্তু ফাংশান কিন্তু আমার পুরোটাই করছে। তো আফটার সবজি কাটার পরে যখন আমি ডাস্টবিনের কাজ আমার হয়ে গেল, তখন যদি আমি পুরো সিস্টেমটাকে খুলে নিয়ে রেখে দিচ্ছি, সেভাবেও আমি কাজটা করতে পারি। তো সেটাই এখন চিন্তা করছি, দেখি কিভাবে কি করি। তবে কাজের জিনিস হয়েছে দুটোই, এটা সৌভিকও appreciate করলো যে দুটোই কাজের জিনিস হয়েছে। হ্যাঁ, কিছু কাজ এখন আমাকে মিস্ত্রি দিয়ে করাতে হবে, নিজেরা করার রিস্ক নেওয়া যাবে না, কারণ খুবই ভাইটাল একটা চেঞ্জের ব্যাপার। তো সেটা অবশ্যই হলে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই কীভাবে কি করছি না করছি। আর এই যে ওয়ালপেপারটা দেখলে না, এটা সবথেকে বড় কথা যে এটা কিন্তু মানে ওয়াশেবল বলবো না, কিন্তু এটা তোমরা মানে ভিজে কাপড় দিয়ে মোছা যাবে জিনিসটা। কোনো দাগ পড়লে বা কোনো তেল পড়লে সাবান দিয়ে ভিজে কাপড় দিয়ে মুছে অনায়াসেই সেই দাগ ছোপ উঠিয়ে ফেলা যাবে, এতটাই কোয়ালিটিপূর্ণ জিনিস আর কি একটা। তো ঠিক আছে, চলো ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একটা অদ্ভুত ওয়েদার চলছে সারা ফেসবুক জুড়ে, শুধু এখন এই অকাল বর্ষা, অকাল মানে বসন্ত, অকাল গ্রীষ্ম, সবই অকাল অকাল হয়ে চলেছে আর কি। যে সত্যি কথাই ফ্যান চালালে ঠান্ডা লাগছে, বন্ধ করে রাখলে গরম লাগছে, আবার বৃষ্টি হলে তো ছেড়েই দাও। যেটুকু লাস্ট শীতের জামা কাপড় কেচে তুলে দিয়েছিলাম, কালকে আবার সেটা বার করেছি। ইনফ্যাক্ট আজকে যখন টোটোয় বসে আছি, টোটোর যে ভিডিওটা তোমরা দেখলে, টোটো করে যখন যাচ্ছি তখন টোটোওয়ালা এবং টোটোওয়ালা যে দাদা টোটো চালান, যাই যে দাদার সাথে, ওনার মিসেসও উঠেছিলেন, ওরাও দেখছি উইন্ডচিটার, মাফলার, সোয়েটার সমস্ত কিছু পরে আছে। আমি অত কিছু পরিনি, আমি ওই জন্য বললাম যে বৃষ্টির ছাড় যদি আসে তো আসলো, সেটা তো ছেড়েই দাও। তো ঠান্ডা হাওয়াটা প্রচণ্ড লাগছিল কানে, পাতলা চাদরটায় না আর শেষ পর্যন্ত কাজ হচ্ছিল না। তখন মনে হচ্ছিল না একটা সোয়েটার নিয়ে আসা উচিত ছিল। ঝিনুককে একটা পাতলা জ্যাকেট দিয়ে দিয়েছিলাম, ও ওই জ্যাকেটটা নিয়েই আর কি কাজ করে নিয়েছে, মানে হাওয়াটা কাটিয়ে দিয়েছে আর কি, কোনো রকমে চলে গেছে ব্যবস্থা একটা। তবে এই ওয়েদার চেঞ্জটাই কিন্তু খুব মারাত্মক। তো চলো, গুড নাইট, নেক্সট ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা।